টিকে থাকতে গেলে জিততে হবে, কিন্তু ম্যাচের শুরু থেকে মরিয়া ভাব ছিল না Eastbengal এর খেলায়। অজস্র মিস হয়েছে তাদের, গোল নষ্ট হয়েছে, খারাপ ডিফেন্স। প্রথম থেকেই ম্যাচে জ্বলে উঠতে পারেনি লাল হলুদ ব্রিগেড, বরঞ্চ অনেকটা নিষ্প্রভ দেখিয়েছে তাদের পারফরমেন্স। অবশ্য শেষ দিকে গিয়ে ঘুরে দাঁড়ায় Eastbengal. প্রথমার্ধে দাপট দেখায় হায়দ্রাবাদ। ম্যাচের প্রথমার্ধে বল দখলের লড়াইয়ে এগিয়েছিল হায়দ্রাবাদ। গোলের সুযোগ তৈরি করেও কাজে লাগাতে পারেনি হায়দ্রাবাদের খেলোয়াড়রা। দ্বিতীয়ার্ধে খানিকটা আগ্রাসী ফুটবল খেলতে শুরু করে Eastbengal, আর তাতেই বেশ কয়েকটা সুযোগ তৈরি হয়, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে জ্বলে উঠল লাল হলুদের মশাল। ছিয়াশি মিনিটে কর্নার থেকে আসা সেলিসের শট ক্লিয়ার করতে পারেনি হায়দ্রাবাদ এফসি। Eastbengal এর ডেভিডের পায়ে লাগার পর বল লাগে মনোজ মোহাম্মদের পায়ে, সেখান থেকে সোজা গোল। ওই একটা গোলই যেন পাল্টে গেল গোটা দলের মেজাজ। আর খেলা শেষ হওয়ার কয়েক সেকেন্ড আগে মাঝমাঠ থেকে দারুণ স্প্রিন্ট টানলেন MessiBauli. কার্যত ফাঁকা গোলে বল ঠেলে জয়ের ব্যবধান বাড়িয়ে দিলেন তিনি। আপাতত Eastbengal বাইশ ম্যাচে সাতাশ পয়েন্ট সংগ্রহ করল। পাশাপাশি লিগ টেবিলে তারা আট নম্বরে উঠে এসেছে। চলতি ইন্ডিয়ান সুপার লিগে পঞ্চম আত্মঘাতী গোল হজম করতে হলো হায়দ্রাবাদ এফসিকে।